দলীয় প্রার্থী হিসেবে নাম ঘোষণার পরেই কোচবিহারে এসে মদনমোহন বাড়িতে পুজো দিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। সোমবার বিকেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী কোচবিহারে এসে পৌঁছান। তাকে স্বাগত জানাতে সোনাপুর থেকে শুরু করে কোচবিহার পর্যন্ত রাস্তার দুই পাশে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু তাই নয়, একদিকে জয় শ্রীরাম ধ্বনি, অপরদিকে আতশবাজি ফাটিয়ে তাকে স্বাগত জানালো দলীয় কর্মী সমর্থকরা। এদিন প্রথমেই তিনি কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিলেন। সেদিন বিজেপি প্রার্থী মন্ত্রী নিশীথ প্রামাণিক দাস ব্রাদার্স চৌপথি মোড় থেকে হেঁটে মদনমোহন বাড়িতে পৌঁছান। তাকে দেখার জন্য এবং তার সঙ্গে ছবি তোলার জন্য মাতোয়ারা কোচবিহার। 2024 লোকসভা নির্বাচন নিয়ে এমনিতেই টানটান উত্তেজনা, পাখির চোখ কোচবিহার জেলা। নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কোচবিহারের ওপরে বিশেষ নজর রাখার কথা বলা হয়েছে। আর এর মাঝেই কোচবিহারে প্রবেশ করলেন বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, বিগত বছরগুলিতে তাকে সেইভাবে কোচবিহারে দেখা যায়নি। এদিন সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কোচবিহার কোনো অংশে পিছিয়ে নেই বলে দাবি করেন নিশীথ। এদিন থেকেই তার প্রচার যাত্রা শুরু হলো। কোচবিহারের সাতটি বিধানসভা কেন্দ্র, তিনটি পৌরসভায় আগামী লোকসভা ভোটের আগ পর্যন্ত লাগাতার প্রচার করবেন বলে দলীয় সূত্রে জানানো হয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ঠাকুর মদন মোহনের কাছে এসে আমরা তাকে অঞ্জলি দিয়ে, পুজো দিয়ে তারপরেই আমাদের সেই শুভ কাজ শুরু করব। আর সমগ্র বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি যে শপথ নিয়েছে, বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক এই যে অপশাসক যারা রয়েছে, এই দলকে আমরা বিসর্জন দেব, এই জগদ্দল পাথরকে আমরা বিসর্জন দেব। এই শপথ এবং এই অঙ্গীকার সারা বাংলা জুড়ে আপনারা জানেন আমাদের কর্মী কার্যকর্তারা নিয়েছে। এবং ঠিক একইভাবে 2024-এ মাননীয় আপনারা জানেন যে মোদিজি যে কথা বলেছে, আপকে পার 400 পার, সেই শপথকে পূরণ করবার লক্ষ্যে আমরা এগিয়ে চলবো। এবং সেই কারণেই আজকে প্রথম দিন, অর্থাৎ আমার নাম ঘোষণা করবার পরে, ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করবার পরে আজকে দিল্লি থেকে এসে পৌঁছেছি। কার্যকর্তাদের অপরিসীম ভালোবাসা এবং অভিনন্দন পেয়েছি। এবং আজকে প্রথমেই মদনমোহন বাড়িতে এসে প্রাণের ঠাকুর মদনমোহনকে পুজো দিয়ে তারপরেই এই শুভ সূচনা, যাত্রার যে শুভ সূচনা, সেই শুভ সূচনা করতে চলেছি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।